আসসালামু আলাইকুম। সতেরো অধ্যায়ের পরিসংখ্যান এবং এই পরিসংখ্যানের আজকের ক্লাস টু, এই ক্লাস টু এ আপনাদেরকে সবাইকে স্বাগতম। তার আগে আমি আপনাদেরকে এখানে একটা কথা বলে দিই। দেখেন, আমি এখানে লিখে দিলাম এসএসসি দুই হাজার পঁচিশ এবং লিখে আছে ম্যাথ সাজেশন। খুব সম্ভবত এক থেকে দুই দিনের ভেতর আপনারা এই ম্যাথ সাজেশনটা পেয়ে যাবেন। এখানে আমরা পঞ্চাশটার মতো ম্যাথ রেখে দেওয়া হয়েছে, ওই পঞ্চাশটা ম্যাথ করলে এই নিয়মে পরীক্ষার মধ্যে থাকবে ইনশাল্লাহ। আশা করছি আপনাদের গণিত পরীক্ষা ভালো হবে। এবং যারা যারা পাশ করতে চান আপনাদের জন্য মূলত মিনিমাম সাতটা অধ্যায় পড়ে রাখতে হবে। এই সাতটা অধ্যায় ভালো করে যদি পড়ে রাখেন তাহলে পাশ করতে পারবেন। এইটা মূলত এই সাজেশনের যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে ভালো করে আলোচনা করা হবে, অর্থাৎ কোন সাতটা পড়লে আপনাদের জন্য ভালো হবে। তো দেখুন, আমি এখানে প্রথমে কি লিখে দিলাম, গাণিতিক গড়, তাই না? এটা সূত্র summation F I X I divided by কি এন। এখন বলেন তো এফ আইটা কি? এফ আইটা হয় গণসংখ্যা, এক্স আইটা কি হয়? মধ্যমান হয়, এনটা কি মোট উপাত্ত। আমি পরে এইগুলা সবগুলো লিখে দিচ্ছি, কেমন? তারপর এখানে সংক্ষিপ্ত গড় এক্স বার দেওয়া হয়, এটাকে সংক্ষিপ্ত গড় বোঝায়। A plus summation F I U I divided by N into কি এইচ। বলে দিচ্ছি, এ কে আমরা বলি আনুমানিক গড়, এফ I K বলি আমরা গণসংখ্যা, ইউআই কে ধাপ বিচ্যুতি বলি, এনটাকে মোট উপাত্ত বলি, আর এখানে এইচটাকে আমরা কি বলি? শ্রেণী ব্যক্তি। এখন বলেন পরিসরটা কি ভাইয়া? সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যাটাকে মাইনাস করে তার সাথে ওয়ান যোগ করে দিতে হয়। এখানে মধ্যক দুইটা তিনটা, তাই না? এই দুইটা মধ্যক কোন নাম্বারের জন্য আসবে? এইটা চার মার্কের জন্য আসবে। তাহলে এখানে জোড় লিখা তার মানে কি? ধরেন ভাই আমি আপনাকে চারটা উপাত্ত দিলাম, এখানে এই চারটা উপাত্ত দিলাম, কেমন বলেন তো? তাহলে আমরা এন ইকুয়াল কত লিখতে পারি? এক দুই তিন চার। এই চার তাহলে কি বলতে পারি আমরা? জোড় না? যখন জোড় হবে তখন আমরা লিখব এন ডিভাইডেড বাই টু তম পদ ও এন ডিভাইডেড বাই টু তম sorry O N divided by two O N divided by okay N divided by two তম পদ ও N divided by two plus one তম পদের যোগফল হয়, আর ভাগ কত হবে? দুই। একইভাবে যখন বিজোড় হবে N divided by two plus one তম পদের মান হবে। এখন দেখেন মধ্যক চার মার্কের জন্য এই দুইটা মূলত চার মার্কের জন্য এই দুইটা, কেমন? L plus N divided by two minus F C into কি হয়? H divided by F M হয়। এখন বলেন তো এলটা হলো মধ্যক শ্রেণী কি সীমা? নিম্ন সীমা। এন ডিভাইডেড বাই টু, তার মানে এনটা মোট গণসংখ্যা। ধরেন মোট গণসংখ্যা ষাট আছে, তা থেকে দুইকে কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে। এখানে কত হবে? ত্রিশ। ওই ত্রিশটা এনে বসাইব। যখন আমরা ম্যাথ করব খুবই ভালো করে বুঝতে পারবেন। এফসি মধ্যক শ্রেণীর গণসংখ্যার যোজিত যে গণসংখ্যা বের করতে হয় তার সামনের বা আগের যে গড়টা ওইটা। এইচটা হয় শ্রেণী ব্যক্তি, এফ এম হয় মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এখানে প্রচুরক, তাই না? L plus F one divided by divided F one plus F two into কি লিখি আমরা এখানে? এইচ লিখি। বলো তো ভাইয়া এখানে এই এফ ওয়ানটা কি?
প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, ঠিক আছে? এখানে এলটা কি? এলটা হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এফ টু কি প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা, এইচ কি শ্রেণী ব্যাপ্তি, এটা কি মধ্যমান, সর্বোচ্চ সংখ্যা যোগ সর্বনিম্ন সংখ্যা ভাগ কত দুই। তবে এই ক্ষেত্রে মনে রাখবেন, এই ক্ষেত্রে মনে রাখবেন যখন আপনাকে একটা শ্রেণী তারা দিয়ে দিবে, সাপোজ ষাট থেকে কত দিয়ে দিল, এই চৌষট্টি দিয়ে দিল, জাস্ট এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দিলে মধ্যমানটা বের হয়ে আসবে। কিন্তু ভাইয়া যখন ওরা বলবে সর্বনিম্ন মান বের করো, এই মানটা দেয়া থাকবে, এই মানটা দেয়া থাকবে, তখন আমাদেরকে প্রথমে এই সূত্র লিখে তারপর আর আর এ গুণ করে তারপর আমাদেরকে এই সর্বনিম্ন মানটা বের করে নিতে হবে। এখন চলুন তাহলে এই সূত্রের পরিচয়গুলো লিখে দিচ্ছি একটা একটা করে, কেমন? এই পরিচয়, ওকে। তো এখন দেখুন, এই সূত্র যদি না পারেন, এই তথ্যগুলো যদি মুখস্থ না পারেন, এক্ষেত্রে একটা মেথড করতে পারবেন না। যেমন এখানে দেখেন না, আমি যদি বলি যে এফ ওয়ানটা কি, এখন আপনি এটা জানেন না যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তখন ম্যাথ করতে গিয়ে ওই তথ্যটা খুঁজে বের করতে পারবেন না। এক্ষেত্রে এই প্রত্যেকটা মুখস্থ করে রাখা প্রয়োজন। তাছাড়া জানেন পরীক্ষার মধ্যে কিন্তু এইরকমও আসছে কোনো কোনো বোর্ডে যে এফ ওয়ান কি, এইরকমও আসছে এফ সি কি, তখন কিন্তু এইটা না জানলে ক নাম্বারটা মিস করে ফেলবেন। এক্ষেত্রে দেখেন এখানে এ আনুমানিক গড়, এফ ওয়ান গণসংখ্যা, এক্স আই শ্রেণীর মধ্যমান, ইউআই ধাপ বিচ্যুতি, এইচ হয় শ্রেণী ব্যাপ্তি অথবা শ্রেণী ব্যবধান। এইটার ক্ষেত্রে যদি বলি তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হয় এল, এফ ওয়ান হয় প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু হয় এই যে দেখেন পরবর্তী সেম এইচটা হয় কি শ্রেণী ব্যাপ্তি বা কি হয় শ্রেণী ব্যবধান, এবং এইটা হয় মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা যে কথা, ক্রমযোজিত গণসংখ্যা একই কথা। তারপর এফ এম হয় মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এন হয় মোট উপাত্ত। আসলে এইগুলো খুবই ভালো করে মুখস্থ করে রাখবেন এবং পরের ক্লাসে আপনাদেরকে আমি অবশ্যই গড় অর্থাৎ সংক্ষিপ্ত গড়, মধ্য, প্রচুরক, এই প্রচুরক এবং যে তিনটা গ্রাফ আছে ওই তিনটা গ্রাফ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এক ক্লাসে, কেমন? এবং পরবর্তী ক্লাসটি খুব দ্রুত পেয়ে যাবেন। তার আগে আমি আপনাদেরকে যে ম্যাথের সাজেশনটা ওই সাজেশনটা দিয়ে দিব, দিয়ে ক্লাসটা দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।